বলেন যে আমার গ্রামের বাড়ি কোথায়?
গোবিন্দপুর, রায়পুরা, নরসিংদী, গোবিন্দপুর গ্রাম।
আপনি যেহেতু ভাই নাই, এখন আপনি চাচ্ছেন যে কেউ আপনাকে সাহায্য করুক।
সাহায্য বলতে সহযোগিতা, সাহায্য ওটা অন্যরকম। সহযোগিতা আপনি আমাকে যদি আমার সরকার দেখ আর যেই দিক, আমি যদি একটা ব্যবসা ধরতে পারি, যে কোনো কাজ ধরতে পারি, তাহলে তো আমি ঘুরে দাঁড়াইতে পারবো ইনশাল্লাহ। আমি তো আপনার কাছে ভিক্ষা চাই না। উনি আমাকে বলতেছেন আমি কেন চাবো, আমি চোদ্দ বছর তো আপনাদেরকে দিছি, এই সরকারকে, এই দেশে আমি টাকা পাঠাইছি, তাহলে আমি আসলে কেন পাবো না? যাইতে তো আমার দিছেন, আমি তো মানছি আপনারা আমার টাকা দিছেন। যা যারা যাইতেছে বিদেশ তাদেরকে আপনারা টাকা দিতেছেন, তাদেরকে লোন দিতেছেন, আসলে দেন না কেন? বিদেশ থেকে যারা ফেরত আসছে তাদেরকে দেন না কেন? ওনারা কি দোষ করছে? সমস্যা করে আসতে পারে।
জি, আপনি এটা আপনি আরো কিছু বলবেন?
আমার ভালো মোবাইল নেই, আমার ভালো মোবাইল নেই, তারপরেও আমি কিছু তথ্য আপনাদের দেই।
দেন।
একটা মানুষ তার যদি স্ব ইচ্ছা থাকে, তার যদি স্ট্যামিনা থাকে, তার যদি মনোবল থাকে, সে অনেক কিছু করতে পারে। এটা হচ্ছে আমার ব্যানানা গার্ডেন। এখানে আমার অনেক ভিডিও করা আছে, এখানে কথা বললাম না, আমি আরও দেখাচ্ছি। এটা আমার কলার বাগান, আমার নিজস্ব উৎপাদিত অর্গানিক সবজি কলা, সেটাতে আমি সেটাই আমি ঢাকাতে ফ্লাইং করে বিক্রি করতে আসছি। আফটার that
ভাই, এক সেকেন্ড, শুরুটা আবার আবার বলবো।
আমি আপনি আপনারা আমার কথা শুনবেন, আবার আবার বলবো আবার বলবো আমি তো ওনার জন্য আমার আসলে আপনি জানেন না আমার
আপনার পরিচয়টাই বলেন, আপনি যে মানুষকে ইন্সপায়ার করতেছেন, এইটা একটা মোটিভেশনাল স্পিচ,
না না, আপনি আমাকে ইনচার্জ করতেছেন, আমি কেন দাঁড়াইছি?
আমি
ঠিক আছে?
আপনি আমার উল্টা দাঁড়াইছেন এখানে।
আসলে কি আমি আমি আপনার জন্য এই কথাটা আমার আপনার জন্য আপনার জন্য কিন্তু
আপনি বলেন।
তার হচ্ছে আলাদা, তার এটা আলাদা, মোটিভেশনাল একটা স্পিচ।
আমার অন্যরকম হয়ে গেছে। আমি আমি বলতে চাই, দেখেন আমি বলতে চাই আমি বলতে চাই শোনেন, সম্মান।
দাঁড়ান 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 ভাইয়া, এক।